আসসালামু আলাইকুম প্রিয় সবজি চাষি ভাইরা, আজকে আমরা চলে আসছি একটি ক্ষীরা খাতে। এই ক্ষীরা খাতটি হচ্ছে নলডগিতে। তো এই ক্ষীরা খাতে আমরা দেখতে পাচ্ছি ছত্রাকজনিত সমস্যা আছে। তো এই জন্য আপনারা আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের নেক্সোমিন ব্যবহার করবেন এবং সাথে কপার ব্যবহার করবেন। আমাদের কাছে কপার আছে, সালকক্স আছে পদ্মা অয়েল কোম্পানির, এমনকি এর সাথে সিলেটের জিঙ্ক ব্যবহার করবেন। এই তিনটা পণ্য যখন আপনার ক্ষেতে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার ক্ষেতের যে ছত্রাকজনিত সমস্যাটা আছে এটা চলে যাবে। দেখতে পাচ্ছেন ছত্রাকজনিত সমস্যার কারণে অনেক পাতাগুলো লালচে বর্ণ হয়ে গেছে, এমনকি পাতাগুলো কোঁকড়ায় গেছে, পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে। তো আমরা আসি বুঝতে পারলাম যে এই জমিতে ছত্রাকজনিত সমস্যা আছে বা জলাফসা আছে। তো এই জন্য আমরা আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের ন্যাক্সোমিন সাথে পদ্মা অয়েল কোম্পানির কপার আর সিলেটি জিঙ্ক ব্যবহার করব। অবশ্যই এই ক্ষেতের ছত্রাককে মুক্ত করব। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের ক্ষেতের ক্ষীরা ক্ষেতের যেই সমস্যাটা আছে, যে পাতা কুকড়ায় গেছে, একটু হলুদ বর্ণ এমনকি লালচে বর্ণ হয়ে গেছে, এই জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ার অবশ্যই নেক্সোমিন ব্যবহার করবেন, সাথে পদ্মা অয়েল কোম্পানির সালকাস ব্যবহার করবেন, কপার আর সিলেটি জিঙ্ক ব্যবহার করবেন, আপনার ক্ষেতের ছত্রাক মুক্ত করবেন। ধন্যবাদ সকলকে ভাইরা।